দশক গাবতলি হাটে এই মাত্র কালা চান গরুটি বিক্রি হয়ে গেল চান রাত সন্ধ্যা ছয়টার দিকে আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো এই গরুটা কত বিক্রি হয়েছে ভাই কত বিক্রি হয়েছে কি করে আপনার মাথা ঠিক আছে এই গরু দুই লাখ সাতাইশ দশক দেখেন কত বড় গরু দুই লাখ সাতাইশ হাজার টাকা বিক্রি হয়েছে এই চান রাতে গাবতলি গরুর ঘাটে আপনি একটু ভালো করে দেখেন আপনার দাম চাইছিলেন কত একটু বলেন লাখ আশি দুই লাখ

নিজেদেরকে খুশি না করাইলে আপনাদের কোরবানি হবে না নিজের কাছে কেমন একটা আফসুস খারাপ লাগে অনেকে আছে দেখা সাত লাখ টাকার গরু তিন লাখ টাকা দিয়া আড়াই লাখ টাকা দিয়া চার লাখ টাকা দিয়ে নিয়ে যায় নিয়ে দিতে ভালো না নিয়ত ভালো না না আল্লাহ তো নিয়ত চায় মাংস চায় না কোরবানির রক্ত চায় না যেহেতু এই গরু আপনারা কোরবানি দিবেন এটা তো সব আপনারাই খাবেন এই জনগণ কোরবানি তো এই ব্রেমা সালাম নিদর্শন আমাদের জাতির জাতির পিতা আমাদের জাতির পিতা ব্রেমা সালাম আদর্শ আদর্শ রক্ষা করে আমাদের কাম্য গরু জিত আমার ঠোকরা কোনো বিষয় না এই গরু যদি আরো কোনটা দিন আগে কিনতেন তাহলে এই গরুর দাম আছে মিনিমাম দুই লাখ আশি হাজার আসি হাজার আপনার নিজের থেকে একটু বলো তো গরু তো বিক্রি হয়ে গেছে নিজের খামারি ভাই আচ্ছা আমার নিজের গরুর ব্যবসা আপনি একটু বলতো চান তাই তো এই গরুটার দাম কি আসলে কমে গেছে কিনা একটু কমছে একটু কমছে মানে এই গরুটা একদম পারফেক্ট দাম কত ছিল পারমোনিয়াম না আড়াই লাখ সর্বনিম মাঠে লাখ 227 দিয়ে কালা চান গরুটি বিক্রি হয়ে গেল গাবদুলি হাট থেকে এই চান রাতে সন্ধ্যা 6টার দিকে আমরা যদি আপনাদের কি ভালো করে দেখাই গরুটা তাহলে আপনারা বুঝতে পারবেন মাশাআল্লাহ অনেক সুন্দর গরু বিশেষ তবে যিনি বিক্রি করছে তিনিও খুশি আছে যিনি ক্রেতা তিনিও খুশি আছে দর্শক সবাই ভালো থাকবেন ভিডিওটা শেয়ার করে দিবেন